এটা হচ্ছে ব্ল্যাক। এই শাড়িগুলির কুচি এত সুন্দর করে হয়, মানে কেউ ধরা লাগবে না, আপনারা একাই পরতে পারবেন। এত সফট আর এত সিল্কি বলার বাহিরে। এটা হচ্ছে আঁচলটা খুবই সুন্দর, পুরোটা আঁচল এমন কাজ করা, পুরো ডিফারেন্ট। আর এই যে পুরোটা শাড়ি এমন হবে। এটা হচ্ছে ব্লাউজ। এটা হচ্ছে গ্রিন, এখানে আবার কালারটা আসছে, তখন আসে নাই। এটা হচ্ছে পুরো পুরো একদম গ্রিন, প্রপার যে গ্রিন কালারটা হয় সেই কালারটাই, আবার এখানে আসতেছে না, একদম গ্রিন। আঁচলগুলো খুবই সুন্দর। এটা হচ্ছে বার্গেন্ডি কালার, এত সফট, সেই পুরো শাড়ি এমন। এ হচ্ছে আঁচল, এ হচ্ছে ব্লাউজ।
হচ্ছে সুপার কালার, এই কালারটা, স্কাই কালারটা, ল্যাভেন্ডার কালার, এই কালারগুলি এখন খুব চলতেছে, খুবই। ইভেন বিয়ে হচ্ছে এই কালার দিয়ে এখন, বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা। আমি এই কালারটা লেহেঙ্গা কিনছি, বাট এখনও পরা হয় নাই। অনেক সুন্দর একটা লেহেঙ্গা কিনছি। আর এটা হচ্ছে এই যে ব্লাউজটা, এটা হচ্ছে স্কাই, সরি এটা হচ্ছে গ্রে কালার, এই যে সেই হচ্ছে ব্লাউজ। তো এই তো, সবাই ভালো থাক। আমাদের বিশ পাউন্ডের শাড়ি আবার চলে আসছে। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছি। তো বেশি আসে নাই স্টক, যারা দেখবেন জলদি চলে আসবেন। অনলি টোয়েন্টি পাউন্ড করে জামদানি শাড়ি, সুন্দর। হুম, এটা আঁচল, আর এটা সম্পূর্ণ এরকম বডি হবে।
এটা আছে।
অনলি বিশ পাউন্ড করে। সবাইকে বলছি, যারা আগে পাননি, যারা আগে কান্নাকাটি করেছেন, এসে আমার সাথে অনেক মন খারাপ করেছেন, প্লিজ সবাই জলদি চলে আসবেন, ঠিক আছে? অনলি বিশ পাউন্ড করে। এটা আঁচল আর এইটা সম্পূর্ণ বডি।
এটা আছে, এটা বড়।
আর যদি আপনারা আসতেও না চান, চাইলে আপনারা ব্যাংকের মাধ্যমে পে করে দেন পরে এসে নিতে পারবেন, দোকান থেকে কালেক্ট করতে পারবেন, কিংবা আমরা অনলাইনে ডেলিভারি দিই। এটা হচ্ছে বডি, আমরা কিন্তু অনলাইনে ডেলিভারি দিই সব জায়গাতে, ইউরোপ বলেন, ইউকে বলেন, সব জায়গাতেই। এটা সুন্দর কলিজা কালার, আচ্ছা এটা অনেক সুন্দর। এটা আঁচল, হুম,
এটা
এটা হচ্ছে আঁচল। শাড়িটা পরলে পুরা ফুলটা থাকবে, অনেক নাইস লাগবে, পুরা বডি হবে এটা। এটা আনকমন না, অনেক কাজ।
হুম, কাজটাও সুন্দর, ডিফারেন্ট।
হুম, এটা হচ্ছে পুরো বডি, আর এটা হচ্ছে আঁচল।
আচ্ছা, হুম।
হুম, আঁচল।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
এটা ভালো, এটা জেনি পপি।
আসসালামু আলাইকুম। জি, আপনি ভালো আছেন?
এটা বডি।
যে লন্ডন আসলে শাড়ি পরতে পারবেন, এদেশে বাঙালির অভাব নেই।
লাল।
চালাকের উপর বাট পারি সবাই বলি।
হ্যাঁ খুব হয়, অনেক পরে না, হ্যাঁ পরে।
হ্যাঁ, আমরা পড়ি, আমি নিজে তো পড়ি।
এটা আচল, এটা কিন্তু আছে।
হুম, এটা ফুল বডি। না করলেন?
এটা না
হুম,
কইরা ওই হাতে সব ঠান্ডা হয়ে গেছে, বাইরে ঠান্ডা আছে।
না, এটা না,
ঠান্ডা আছে?
হুম।
মোটামুটি না, অত ঠান্ডা না।
সত্যি গোসল করতে তো ঠান্ডা লাগে মনে হয়।
এই কই আমি গোসল করছি না, আমি ঘুমাইছিলাম।
করস নাই? ফকিন্নি ঘুমাইতে গেছে বাসা, দেখছেন নি? এটাও সুন্দর, এটা অনেক সুন্দর গো,
এটা আচল।
এটা সুন্দর, এটা
আর
হুম।
ভ্যালেন্টাইনে পরে ফুপি ইয়া পহেলা ইয়াতে চব্বিশ ফেব্রুয়ারিতে।
সফটও। হুম, ওরম নেই।